নন ম্যাগনেটিক স্টিল। আর এটা পাইপটা হলো খুব মোটা, আপনি এখান থেকে আর এখানে নিয়ে যাবেন, খুলে এভাবে রাখতে পারবেন।
জি
সাইজ হবে হলো আপনার দুইটা, চার থাক পাঁচ থাক।
জি
হাঁড়ি পাতিল থালা বাসন যা আছে সবকিছু একটার মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখবেন। এটা হলো গ্লাস মগ রাখবেন এই যে এখানে, আর এখানে ফুল প্লেট হাফ প্লেট রাখবেন। লাইফ গ্যারান্টি, এটা কালো গোলা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই দেখেন নন ম্যাগনেট, এই যে ম্যাগনেট হয় না, এই যে ম্যাগনেট হয় না।
জি নন ম্যাগনেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে কিচেন র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি এই র্যাকগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার কিচেন র্যাকের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
হ্যাঁ, এই দেখেন kitchen rack, এটা হলো সম্পূর্ণ non magnetic steel, non magnetic steel. আর এটা হলো পাইপটা হলো খুব মোটা, এই দেখেন পাইপটা খুব মোটা, খুব মজবুত, যাতে আপনার লোড দিলেও মানে ওয়েট বেশি হলেও যাতে ভেঙে না পড়ে। আর এটা হলো আপনার এই যে ফোল্ডিং, এই যে নাট সিস্টেম, এই দেখেন, হ্যাঁ খুলে এই যে এইভাবে সেট করে এইভাবে রাখা যাবে।
জি, মানে খুলে রাখা যাবে চাইলে।
আপনি এখান থেকে আর এখানে নিয়ে যাবেন, খুলে এভাবে রাখতে পারবেন।
জি
এটা সাইজ হবে হলো আপনার দুইটা, চার থাক পাঁচ থাক।
জি, চার থাক আর পাঁচ থাক, চার থাকটা এটা।
হ্যাঁ, চার থাক পাঁচ থাক। আর এটা হলো গিয়ে আপনার হাঁড়ি হাঁড়ি পাতিল থালা বাসন যা আছে সবকিছু একটার মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখবেন।
জি,
এখানে হলো গ্লাস মগ রাখবেন এই যে এখানে, আর এখানে ফুল প্লেট হাফ প্লেট রাখবেন। আর তার নিচে হলো বোলবাটি পাতিলা মুতিলা যা আছে আপনার সব গুছিয়ে এই একটা, হ্যাঁ একটা কিচেন র্যাকের মধ্যে সবটা যাবতীয় হ্যাঁ সবকিছু গুছিয়ে রাখলেন।
মানে একটার মধ্যে আপনার সংসারের যাবতীয় রান্নাঘরে যা আছে সবকিছুই গুছিয়ে রাখতে পারবেন।
আর একটা জিনিস, এটা কিন্তু life guarantee steel.
জি,
হ্যাঁ Life guarantee steel, এটা কালো গোলা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
life guarantee.
এই দেখেন নন ম্যাগনেট, এই যে ম্যাগনেট হয় না, এই যে ম্যাগনেট হয় না, ম্যাগনেট হয়ে যায়, এই যে ম্যাগনেট হয়ে যায়।
জি, নন ম্যাগনেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
এটা হলো নন ম্যাগনেট। এবং কি আমরা মেমোতে দশ বছর গ্যারান্টি দিয়ে দেবো, দশ বছর গ্যারান্টি দিয়ে দেবো।
জি
এবং কি মাপটা আপনাদের বলে দিই, কারণ আপনাদের কিচেন রুম ছোট থাকে, কারণ কিচেন রুম বড় থাকে। এই দেখেন মাপটা বলে দিই, এটা হবে হলো তেইশ ইঞ্চি পাশে, আর হাইট হবে হলো, হাইটটা বলে দিই, হাইটটা হবে হলো আপনার চৌচল্লিশ।
জি, তেইশ ইঞ্চি পাশে। জি, চৌচল্লিশ ইঞ্চি।
এটা হলো চার থাক, তেইশ চৌচল্লিশ খাড়া।
জি জি,
আর এটা প্লেট রাখতে পারবে
আর এখানে কয়টা প্লেট রাখতে পারবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা,
নয়টা না, তাহলে নয় দোকানে আঠারো, চাইলে আরো বেশিও রাখতে পারবেন, কারণ একটার মধ্যে দুই থেকে তিনটা প্লেট রাখা যাবে।
আঠারোটা, মানে একটার মধ্যে দুইটা তিনটা করে রাখা যাবে।
দেখেন স্পেসটা বড়, স্পেসটা বড়, একটার মধ্যে দুই তিন থেকে দুই থেকে তিনটা প্লেট রাখতে পারবেন এক একটা স্টেপে।
জি জি, আর এটা তো যেটা আপনার ফোল্ডিং করা আছে এটা তো পাঁচ থাকের।
তা অনেকগুলো প্লেট রাখতে পারবেন। হ্যাঁ এটা হলো পাঁচ থাক। হ্যাঁ এটা আপনার পাশে হবে পাঁচ থাক, এটা পাশে বড় হবে, এটা পাশে হবে হলো এভাবে হবে তিরিশ, এই পাঁচ থাকটা।
জি জি, আর লম্বায় অনেক বড়।
আর হ্যাঁ খাড়া খাড়া হবে হলো গিয়ে আপনার পাঁচ ফিট, খাড়া হবে আপনার পাঁচ ফিটে কম, এই ধরেন সাড়ে চার ফিট খাড়া।
জি জি
এটাও সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টিল, পাঁচ থাক।
জি
এবং এটাও মোটাটা, মোটা পাইপেরটা। আর এটা হলো গিয়ে গ্রিপ আছে, এই দেখেন স্লিপ যাতে না করে চারটা ক্যাপ আছে, এই ক্যাপটা নিচে লাগিয়ে দেবেন।
নিচে লাগিয়ে দিবে। জি জি,
হ্যাঁ, নিচে লাগিয়ে দেবেন চারটা ক্যাপ, চারটা ক্যাপ নিচে লাগিয়ে দেবেন। আর এটা দশ বছর গ্যারান্টি।
দশ বছর, দুইটাই দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। হ্যাঁ, একবার মেমোতে লিখে তো দশ বছর গ্যারান্টি দিয়ে দেবো।
জি
এটা আপনার রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো।
জি, চার থাকেরটা
হ্যাঁ, চার থাকটা চার হাজার আটশো, কিন্তু এটা আজকে ধামাকা একটা পানি রেট দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, আর পাঁচ থাকেরটা?
আর পাঁচ থাকটা যারা নেবেন এটা রেট ছিল হলো পাঁচ হাজার আটশো টাকা।
জি,
পাঁচ হাজার আটশো টাকা, ছয় হাজার টাকা সেল করতাম, কিন্তু এটা একটা ধামাকা রেট দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো পাঁচ থাক।
জি, একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন, কেউ যদি চায় সরাসরি দোকানে চলে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি দোকানে আসতে চাইলে আপনার এই যে জান্নাত অনলাইন শপ বিডি, শপ নাম চার, আর হলো Biswas builders, ground floor, new market, Dhaka city complex.
জি জি
আর যদি চিনতে সমস্যা হয় কাঁচা বাজার সামনে এসে আমাদের ফোন দেবেন, ফোন দিলে আমরা নিয়ে আসবো লোক দিয়ে।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ অবশ্যই, তাহলে তো ভালো, তাহলে ভালো, কারণ আপনারা দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, এটা ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো জায়গা নেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা নিতে পারবেন, আর বাকি টাকা হাতে পেয়ে তারপর বাকিটা পেড করবেন।
জি, আর আপনি তো সরাসরি হোম ডেলিভারি করে থাকেন।
অবশ্যই একবারে হোম ডেলিভারি, বাসায় পৌঁছে যাবে প্রোডাক্ট।
জি, ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্ট ব্যতীত আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো বিভিন্ন ধরনের আইটেম আছে। সো আপনারা যদি চান দোকানে এসে বা ভাইকে সরাসরি ফোন দিয়ে ভিডিও কলে দেখে আপনাদের যেটা প্রয়োজন ওই প্রোডাক্টটি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।